হ্যাঁ বন্ধুগণ, আজকের চুয়ান্নতম বিজয় দিবস উপলক্ষে জালান বানিওয়ালিতে ফুটবল ফাইনাল অনুষ্ঠিত হবে। ফাইনাল অনুষ্ঠিত হওয়ার পূর্ব মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ বন্ধুগণ, দেখতেছেন বিজয় দল সেনাইয়া, সেনাইয়া যাদের ইংরেজি নাম দিছে এম এস, ওনারা ফটো সেশনে সবাই একত্রিত হচ্ছে হলেন। আমি তাদের ভিডিও শুট নিলাম। আপনারা দেখতেছেন ওনারা বিজয়ী হলেন এবং বিজয়ী এই বিজয়ী মানি প্রাইস যেটা ওনাদেরকে দেওয়া হলো, শুনলাম ও মানি একশো একশো রিয়েল। ওনারা অনেক আনন্দ উৎসাহ করতেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। YouTube channel Hasan hash ninety seven, Facebook page Hasan blog hash ninety seven এর পক্ষে আমি হাসান। আপনারা দেখতে পাচ্ছেন কুমিল্লা জিতবে, সবাই আগ্রহী বলতেছেন।
ইনশাআল্লাহ কুমিল্লা জিতবে, কুমিল্লা
আপনারা দেখুন, দেখতে থাকুন। এই যে দেখুন মাঠে।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ ফারুক, এম ইউএইচ দলের নাম।
সালাউদ্দিন, আসসালামু আলাইকুম, আমি দলের নাম।
লম্বা মেহেন্দি লুনার মাথা আর কিরকম লাগে শোনো বাইকটা।
আমার নাম এম এস দলের নাম।
নাম মোহাম্মদ সাইদ।
মোহাম্মদ সাইদ খান।
মোহাম্মদ কামাল উদ্দিন।
মোহাম্মদ সাইদুল ইসলাম। আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ হেলাল।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ ফরহাদ।
আমার কোচ। আসসালামু আলাইকুম, মোহাম্মদ ইসমাইল।
আসসালামু আলাইকুম, সহকারী গোলকিপার মোহাম্মদ সাইফুল ইসলাম।
আসসালামু আলাইকুম, মিজান, বিডি ফ্যান্সের ওনার
মোহাম্মদ রিটন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি বিডিআর স্পোর্টসের গোলকিপার হেলাল সৃষ্টি।
কি আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ মিরাজ খান।
টিমের নাম বলো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি মোহাম্মদ ফারাজ, বিডি ফ্রেন্ডসের প্লেয়ার।
এবার দাও না, এবার ধরো।
আসসালামু আলাইকুম, আমি শাহিদুল করিম।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাজু, বিডি ফ্যান্স ক্লাবের খেলোয়াড়।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাকিল।
আসসালামু আলাইকুম, সাইদুল ইসলাম।
আসসালামু আলাইকুম, আমি জাহিদ, বিডি ফ্যান্স ক্লাব।
এই যে দেখুন, প্রচুর উৎসাহ উদ্দীপনা নিয়ে আর প্রবাসী দর্শকেরা এখানে উপস্থিত হয়েছেন সবাই খেলা দেখার জন্য। প্রচুর উৎসাহ উদ্দীপনা নিয়ে আসছে। মেজুয়া থেকে আসছে বলতেছে উনি তিনশো মাইল প্রায়। আর প্রিয় বন্ধুগণ, আপনারা দেখতেই পাচ্ছেন আমার YouTube channel Hasan hash ninety seven, Facebook page Hasan blog hash ninety সেভেনের মাধ্যমে আমি হাসান জালান বানিবালি জাতীয় স্টেডিয়াম থেকে আপনাদের সাথে আছি সম্প্রচারে। আপনারা দেখতে পাচ্ছেন এই এখন খেলা আরম্ভ হবে। প্রচুর দর্শক, দর্শক যার কোনো ইয়ে নাই। হাই দিচ্ছেন, ভালো আছেন? আচ্ছা, আছি, ভালো আছি, ভালো আছি। প্রচুর হ্যাঁ প্রচুর দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। ওয়ালাইকুম সালাম। প্রচুর দর্শক, দর্শক আছে, দর্শক সবাই এখানে আছে। আপনারা দেখতে পাচ্ছেন কি উদ্যোগ, ইয়ে উৎসাহ উদ্দীপনা নিয়ে দর্শক আছেন। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর দর্শক, প্রচুর দর্শক, প্রচুর দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। আমার channel YouTube Hasan YouTube channel Hasan hash ninety seven, Facebook page Hasan blog hash ninety সেভেনের মাধ্যমে দেখুন প্রচুর দর্শক, দর্শক। এই যে দেখুন বাংলাদেশের আর সবাই এখানে স্লোগান তুলছে। আপনারা দেখুন কেমন আগ্রহ প্রকাশ করছে, কেন উদ্দীপনা করতেছে। YouTube channel Hasan hash ninety seven, Facebook page Hasan blog hash ninety সেভেনের পক্ষে আপনারা দেখুন প্রচুর দর্শক, প্রচুর দর্শক, প্রচুর দর্শক। বলুন আপনারা। চমৎকার চমৎকার, রাজা বাদশাহ সব আছে, রাজা বাদশাহ সব আছে, সব আছে এখানে। দেখুন প্রচুর দর্শক, প্রচুর দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, প্রচুর দর্শক। YouTube channel Hasan hash ninety seven, Facebook page Hasan blog hash ninety সেভেনের পক্ষে আমি হাসান। দেখুন সবাই আছে, আমাদের বিজয়ী হবে ইনশাল্লাহ। সবাই ইয়ে করতেছেন।
আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক প্রচুর, দর্শকের কোনো আর শেষ নাই, অগণিত দর্শক, মাঠ ভর্তি। আপনারা দেখতে পাচ্ছেন চুয়ান্নতম জালান চুয়ান্নতম বিজয় দিবস উপলক্ষে ফুটবল টুর্নামেন্ট এখন খেলা হচ্ছে, ফাইনাল খেলা লিগ। আর একটা খেলা আগামীকাল থেকে চালু হবে। আপনারা দেখতে পাচ্ছেন খুব ভালো, নেটের বাইরে ওনারা আছেন। আর বন্ধুগণ, দারুণ খেলা হচ্ছে, দারুণ খেলা হচ্ছে। আক্রমণ পাল্টা আক্রমণের মাধ্যমে খেলা চলতেছে। মধ্যমাঠে বল, আপনারা দেখতেছেন কুমিল্লা বনাম চট্টগ্রামের খেলা, কুমিল্লা বনাম চট্টগ্রামের খেলা, দারুণ খেলা চলতেছে। ও শিট,
ভালো ভালো লাইক করেন, শেয়ার করেন।
এই তো চুয়ান্ন চুয়ান্নতম বিজয় দিবস উপলক্ষে যেই খেলা হচ্ছে আপনার প্রবাস জালান বানিবুয়ালি জাতীয় স্টেডিয়ামে, সেটা আমার চ্যানেলে দেখতেছি, আপনারা দেখতেছেন। এই জালান জালান বানিবুয়ালি জাতীয় স্টেডিয়ামে খেলা হচ্ছে কুমিল্লা বনাম চট্টগ্রাম চুয়ান্নতম বিজয় দিবস উপলক্ষে। আপনারা দেখতে পাচ্ছেন সকল দর্শকরা এখানে কানা কানা দর্শক। আপনারা দেখুন YouTube channel Hasan hash ninety seven, Facebook page Hasan blog hash ninety সেভেনের পক্ষে আমি হাসান আপনাদের সম্প্রচারে আছি। আমার চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন এবং খেলা উপভোগ করুন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। খেলা চমৎকার খেলা চলতেছে, খেলা চলতেছে, এখন ফাউল করতেছে, দেখুন হয়তো গোল হয়ে যেতে পারে, কুমিল্লা হয়তো গোল দিতে পারে ওরা বলে। চমৎকার খেলা হচ্ছে, খেলা চলতেছে, আপনারা দেখুন, দেখতে পাচ্ছেন খেলা সুন্দর খেলা চলতেছে, চমৎকার। জালান বানিবুয়ালি সুলতান। দেখুন প্রচুর দর্শক এখন উপরে উঠে আছে, প্রচুর দর্শক, মাঠ ভর্তি দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। এই যে শত শত হাজার হাজার দর্শক এখানে জালান বানিবুয়ালি, জালান বানিবুয়ালিতে দেখুন আপনারা খেলা চলতেছে জালান বানিবুয়ালি জাতীয় স্টেডিয়ামে, প্রচুর দর্শক, হাজার হাজার দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন।
এই যে দর্শক, প্রচুর দর্শক, খেলা চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন এই যে প্রচুর দর্শক, মাঠ ভর্তি। বল চলে গেল মাঠের বাইরে, বল চলে গেল মাঠের বাইরে। আপনারা দেখতেছেন সুন্দর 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 YouTube channel Hasan hash ninety seven, Facebook page YouTube channel Hasan hash ninety seven, Facebook page Hasan blog hash ninety seven. সম্প্রচার আছে। বোয়ালি জিতবো, বোয়ালি অর্থাৎ বোয়ালিয়া সেনাইয়া, অর্থাৎ সেনাইয়া চট্টগ্রামের লোক, আর বোয়ালি হলো কি কুমিল্লার লোক।
এটা আপনার বলা ভুল হচ্ছে তো, এটা জালান বোয়ালি।
আর প্রিয় দর্শক বন্ধু দেখুন টান টান উত্তেজনা, গোল। দেখুন কি আক্রমণ হলো, কি আক্রমণ হলো, যেন যেন আন্তর্জাতিক একটা আক্রমণ দেখলাম এই মুহূর্তে। দেখুন টান টান উত্তেজনা খেলা চলছে, খেলা চলছে। দর্শক বন্ধুরা দেখতে থাকুন Hasan hash ninety seven, Facebook page Hasan blog hash ninety seven এর পক্ষে আমি হাসান আপনাদের খেদমতে আমি সম্প্রচারে আছি জালান বাণীবাড়ি জাতীয় স্টেডিয়ামের থেকে। আর গোল হচ্ছে, গোল গোল ডিবক্সে মারল বল, বল চলে গেল মধ্য মাঠে। দেখতে থাকুন। আর প্রিয় দর্শক বন্ধুরা, উত্তেজনা উত্তেজনা বিরাজ করতেছে, উত্তেজনা বিরাজ করতেছে। দর্শক বন্ধুরা উত্তেজনা বিরাজ করতেছে। বল বল চলে যাচ্ছে ডিবক্সে, বল বল চলে গেল মাঠের বাইরে। আর চুয়ান্নতম বিজয় দিবস উপলক্ষে আজকে ফুটবল ফাইনাল খেলা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন খেলা চালু হয়ে গেছে, মাঠে খেলা চালু হয়ে গেছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন কুমিল্লা বনাম চট্টগ্রাম জেলায় খেলা চলতেছে, সুন্দর খেলা চলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে প্রচুর দর্শক, দর্শক আজকে মাঠের কানা কানা পূর্ণ হয়ে গেছে। দুই পক্ষের Comilla Comilla is good বলতেছে
Comilla, Comilla, Comilla is band.
Comilla is good brand, একটা ব্র্যান্ড ব্র্যান্ড
সারা পৃথিবীর মধ্যে কুমিল্লা, কুমিল্লা ব্যান্ড, কুমিল্লা।
ব্র্যান্ড। ওনারা সবাই কুমিল্লার দর্শক, কুমিল্লার ইয়ে অনেক, ওনারা বেশিরভাগ কুমিল্লার দর্শক।
এই তো, সহি সহি নেন নেন, পালা করে নেন, পালা করে নেন, পালা করে নেন।
দেখেন সবাই কুমিল্লা। এই যে আমার আমার বন্ধু শহীদ,
সহি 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 ব্লক থেকে সবাই ঘুরে আসেন।
শহীদ শহীদ বন্ধু শহীদ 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 চিটাগাংয়ের পক্ষে নাকি
না, আরে কমিটির বিপক্ষে।
কমিটির বিপক্ষে, কুমিল্লার পক্ষে শহীদ চলে গেছে কুমিল্লার পক্ষে। আচ্ছা আমি আচ্ছা ধন্যবাদ।
বিজয় মাসে অনেক সুন্দর উপহার দিছেন।
বিজয়ের মাসে আপনাদের খেদমতে তো দর্শক কানা কানা, আমি একটু জুম করে নিন, যাওয়া লাগবে না। দেখুন এই যে YouTube channel Hasan hash ninety seven, Facebook page Hasan blog hash ninety সেভেনের পক্ষে আমি হাসান আপনাদের
চ্যানেলের নাম কি? okay okay, ইনশাল্লাহ। তাহলে একটা তো চার পাঁচটা তো লাগবে।
এগুলা পড়ে।
আপনাদের আনন্দ দেওয়ার জন্য আমি হাসান আজি উপস্থিত। আপনারা দেখুন, খেলা উপভোগ করুন, আহ উপভোগ করুন, খেলা উপভোগ করুন।
যে চট্টগ্রামে আয়োজিত, চট্টগ্রাম জেলা ভিত্তিক আয়োজিত থানা ভিত্তিক খেলা আঠারো তারিখ আমাদের ম্যাচ ছিল, ম্যাচ আছে আমাদের মহেশখালী বনাম রাউজান। আপনারা দর্শক ভাইরা আপনারা চলে আসবেন খেলা উপভোগ করার জন্য ইনশাল্লাহ। যথেষ্ট পরিমাণ রাজার সমর্থক বেশি আছে এখানে।